আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো এভরিওয়ান, আমি আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রান্না নিয়ে। আমার মনে হয় প্রতিটা মহিলার এই চিন্তাটা সব সময় প্রতিদিন মাথায় ঘুরতে থাকে যে আজ কি রান্না করব, বা কাল কি রান্না করব, বা তার পরের দিন কি রান্না করব। আমিও কিন্তু ব্যতিক্রম নই, আমিও সেই একই প্রবলেমে ভুক্তভোগী। যাই হোক, আজকেও আমি অনেক চিন্তা করতেছিলাম যে আজকে কি রান্না করা যায়। দেন বাচ্চার বাবাকে জিজ্ঞেস করলাম, তখনও পরামর্শ দিল যে ঠিক আছে, আজকে না হয় শিং মাছ রান্না করো, টমেটো দিয়ে ভুনা করো, আর যে কোনো একটা ভাজি করো। ফার্স্টে অবশ্য ডাল রান্না করার কথা বলেছিল, আমি বললাম যে কালকে ডাল রান্না করেছিলাম, আজকে আর না রান্না করি, একটা ভাজি করেছি আর এই তো শিং মাছ রান্না করব। এখানে তো মাছ পরিষ্কার করাই থাকে প্যাকেটে, একদম রেডিমেড, সেটা আমরা সবাই কম বেশি জানি। দেন জাস্ট একটু ছোট ছোট করে নিয়েছি। এখন তো মশলাতে কষিয়ে ভালো করে রান্না করতে হবে। অনেকে হয়তো বলবে যে মাছ ভাজিনি কেন? কিছু কিছু মাছ আছে আমার কাছে মনে হয় সব মাছ ভেজে রান্না করলে টেস্ট লাগে না, তার মধ্যে শিং মাছ। শিং মাছ আমার কাছে মনে হয় যে মশলাতে কষিয়ে রান্না করলে বেশি মজা হয়। দেন আমি সেভাবেই রান্না করি। অলরেডি রান্না কিন্তু হচ্ছে, ইভেন অনেক মজাও হয়েছিল। এই তো এখানে আমার বড় মেয়েটা এসে বলতেছে, আম্মু আমি তোমাকে একটু হেল্প করতে চাই। কি হেল্প করবা? বলতেছে আমি কিছু একটা কেটে দেই। দেন বললাম ঠিক আছে, তাহলে তুমি টমেটোটা আম্মুকে কেটে দাও। তো সে এখানে টমেটো কাটছিল, আমি একটু দেখিয়ে দিয়েছিলাম যে এভাবে কাটো। সে কেটে দিয়েছে, আমি তরকারিতে দিয়ে দিলাম। সে প্রায়ই আসে আমাকে একটু হেল্প করতে চায়, আমি সবসময় অ্যালাউ করি না, বাট মাঝে মাঝে একটু করতে হয়। এই তো আমার রান্না কমপ্লিট। আজকে এই দুইটা রান্নাই ছিল। এই তো আমার রান্নার ফাইনাল লুক, বাঁধাকপি ভাজি আর শিং মাছ ভুনা। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।